আলাইকুম, শুরু করছি নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি আমি আমার Life time video channel থেকে শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুন্দর এই ভিডিও এবং সুন্দর এই সময়টাকে কীভাবে কে কীভাবে উপভোগ করছেন অবশ্যই আমার এবং আমার ভিডিওটা দেখার পরে কার কেমন লাগছে একটু অবশ্যই জানাবেন। যেহেতু আমি কাজ খুব একটা কন্টিনিউ করতে পারি না, তবে আপনাদের দু একটা কমেন্টে আমাকে আসলে অনুপ্রাণিত করে। যেহেতু আমি রেগুলার ব্লগার বা কোনো কিছুই করি না, সেই হিসাবে ফাঁকে ফাঁকে নিজের ভালো লাগা থেকেই কিছু জিনিস শেয়ার করে থাকি। চাটা দিয়ে শুরু করলাম আমার ব্লগ। যেহেতু আমার ব্লগগুলো বেশিরভাগ সময় চা দিয়ে শুরু হয়, যেহেতু আমি চা প্রেমী, সেহেতু আমি এভাবেই আমার ব্লগটা শুরু করলাম। আজকে একটু বিরিয়ানি রেসিপি নিয়ে আসলাম। বিরিয়ানি রেসিপি না, আসলে আমি যেভাবে তৈরি করেছি সেভাবে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে আমার বিরিয়ানির জন্য রেডি করে নিচ্ছি। জিরা, আদা, রসুন সব ধরনের মশলা দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে, কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি অল্প করেই দিলাম, যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তা দিব। তেল দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে এটাকে একসাথে মেখে নিচ্ছি। মাংসটাকে একটু হাত দিয়ে ম্যারিনেশন করার চেষ্টা করবেন, এতে ভালো লাগে। টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমি বরফ ছিল, বরফ ছাড়াতে পারিনি, তাই এমনিতেই দিয়ে দিলাম। একটু সস দিয়ে দিলাম। আমি সাধারণত খুব বেশি আহামরি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতে পছন্দ করি না, বা বিরিয়ানি খুব বেশি অন্য সেন্ট দিতে পছন্দ করি না। যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চা আছে, সেক্ষেত্রে আমি মরিচটা একটু কম দিয়ে রান্না করার চেষ্টা করি। আসলে সবসময় তো সব কিছু নিজের জন্য চিন্তা করে না করেও সবার কথাও চিন্তা করতে হয়। যেহেতু ফ্যামিলিতে ছোটো বাচ্চারা থাকে, তারাও জিনিসগুলো পছন্দ করে খেতে, কিন্তু যদি আমি একটু ঝাল বেশি দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে বাচ্চারা খেতে পারে না, তাই এভাবে রান্না করা। আমি চাল দেওয়ার পরে আমার ভিডিওটা আসলে নেওয়া হয়নি, তারপরে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটি দেখে এবং দেখার পরে কার কেমন লাগছে, ভালো বা খারাপ যে কোনোভাবে মন্তব্য করতে পারেন। আমার ভিডিওটি দেখে অবশ্যই ভালো খারাপ একটা কমেন্ট করে যাবেন, এতে আমার ভালো লাগা কাজ করে। যেহেতু আমি ফুলদমে কোনো ব্লগার বা কেউ না, সেক্ষেত্রে আমাকে একটু অনুপ্রেরণা বা আমার জিনিসগুলো ভালো লাগে জিনিসগুলো আমি ফাঁকে ফাঁকে শেয়ার করে থাকি, তাই সবাই একটু কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন।
আল্লাহ হাফেজ। এভাবে বিদায় নিচ্ছি। একটু শসার টমেটো দিয়ে সাজিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।